নমস্কার, আজকে চলে এসেছি মটনের একটি রেসিপি নিয়ে। মটনের মধ্যে প্রথমে লবণ, হলুদ, তেল দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ফোড়ন হিসাবে নেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে আসলেই দেব রসুনের পেস্ট, দেব আদা লঙ্কার পেস্ট। এই মাংসটা সম্পূর্ণ জিরে বাদেই রান্না হবে। এবার দিয়ে দেব টমেটো কুচি, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, চিনি। মশলাটা কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে আবারও কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য মিট মশলা, রং আনার জন্য কাশ্মীরি মির্চি। মাংসটা ভালো মতন কষিয়ে মধ্যে জল দিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে গেল আমাদের খাসির মাংসের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।